Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome নতুন ভিডিওতে। গতকাল রাতেই রাজমা আর কালো চানা দুটোই ভিজিয়ে রেখেছিলাম। শুধু রাজমাই রান্না হতো আজকে, কিন্তু রাজমার পরিমাণটা কম থাকায় কিছু পরিমাণে এখানে কালো চানা দেওয়া হয়েছে। তো এগুলো আমি ভালোভাবে জল ঝরিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কুকারে সিটিতে বসিয়ে দিয়েছি। আর আজকে সকালে ছেলেকে স্কুল টিফিনে এরকম পাস্তা বানিয়ে দিয়েছিলাম, আর কিছুটা আমার জন্য ছিল, সেটা আবার গরম করে এখানে প্লেটে নিয়ে নিলাম। সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না সেভাবে, কারণ ওই যে বাড়িতে যাব সেই জন্যে প্যাকিং ট্যাকিংয়ের ব্যাপার আছে, জিনিসপত্রগুলো সব বাইরে বার করতে হচ্ছে, যে কারণে ফোন নিয়ে বারবার ঘোরাঘুরি করা, এটা ওটা ক্লিক করা হয়ে উঠছে না। তো এর মধ্যে কিন্তু আমার রান্নাগুলো হয়ে গেছে। তারপরে আজকে বিছানার চাদর টাদরগুলোও সব ধুয়ে দিয়েছিলাম। নতুন একটা বিছানার চাদরও এখানে পেতে নিয়েছি, বিছানাটা গুছিয়ে রেখেছি। আর ওই যে দেখছো পান্ডার যে ব্যাগটা ধৃতাংশুর, ওর মধ্যে কিন্তু লাস্ট 3-4 দিন ধরে সমস্ত খেলনা, হাতের ঘড়ি, চশমা, তারপরে মাথার টুপি, এগুলো সবই ধৃতাংশুর, ও নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কারণ এই ব্যাগটা নিয়ে এসে বাড়িতে যাবে, বইপত্র কিছুতেই ভরছে না। বহু কষ্ট করে মানিয়েছি যে আজকে টিউশন পড়ে এসো, তারপরে সমস্ত জিনিসপত্র ভরবে। তো ওই রকম পড়তে যাওয়ার সময়টাতেই খালি আর কি বই, ওর সমস্ত খেলনাগুলো বার করে রেখেছে, আর পড়ে আসা মাত্রই সব আবার আর কি ভরে দিয়েছে জিনিসপত্রগুলো। আর আগের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করেছিলাম যে ধৃতাংশুর বাবার জন্য যে জুতোটা কেনা হয়েছে, তো সেদিনকে তো দেখানো হয়নি, আমি ভুলে গিয়েছিলাম, কিন্তু আজকে মনে করে কিন্তু ভিডিওটা ক্লিক করে নিয়েছি। তো এই যে দেখো, এটাই কিন্তু নেওয়া হয়েছে। তবে আগে যে জুতোটা দেখেছিলাম সেটার সঙ্গে এটার একটু কম্পেয়ার করে দেখলাম, কারণ পুরানো ছবিটা ম্যাচ করে দেখলাম একটু কিন্তু ডিফারেন্ট আছে। সেটাই আর কি, দুটো যে বর্ডার আছে তার মাঝখান দিয়ে একটা বর্ডার করা ছিল এই জুতোটার মধ্যে দেখলাম সেটা নেই। তো দোকানে কিন্তু বুঝতে পারিনি, বাড়িতে এসে আজকেই আর কি দেখলাম, তখন মনে হলো যে হ্যাঁ কিছু তো একটু গ্যাপ আছে। তো কিছু করার নেই, এটাও পছন্দ হয়েছিল, সেম কালার ছিল যে কারণে নেওয়া হলো। তারপরে এই যে ধুয়ে রাখা জামা কাপড়গুলো সব মেলে দিলাম, দিয়ে কিন্তু চলে যাব ছেলেকে স্কুল থেকে আনার জন্যে। তো আমি এরকম স্নান করতে যাব সেই সময়টাতে আর কি ধৃতাংশুর বাবা ফোন করেছিল, বললো যে আমি তো তাড়াতাড়ি চলে আসছি 12:30টার মধ্যে, তাহলে আমি ছেলেকে নিয়েই ফিরবো। তাহলে আমার ভালোই হলো, আমি স্নান করে পুজো টুজো করে নিলাম, আর তার মধ্যেই ওর বাবা চলে আসলো ছেলেকে নিয়ে। তারপরে ছেলেকে স্নান করিয়ে দিলাম, ওর বাবা স্নান করে আসলো, আর আমরা খেতেও বসে পড়লাম। আর দুপুরে রান্না হয়েছিল এরকম ঢ্যাঁড়স আলু ভাজা, সেই সঙ্গে রাজমার তরকারি।
আর এখন যে ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু ওই সন্ধ্যের সময়টাতে। আর আমি সেই সকাল থেকে এটা ওটা করে বার করতে করতে এতগুলো জিনিস আর কি জোগাড় হয়েছে। আজকেও প্যাকিংটা হবে না, একদম কালকে সকালে করা হবে। কালকে মানে আমাদের ট্রেন আছে, তো একবারে ফাইনালভাবে সকালেই ব্যাগটা গুছানো হবে। সেই জন্য সমস্ত জিনিসপত্র ব্যাগ এক জায়গাতেই রাখা হয়েছে। আর ওর বাবা বিকালে গিয়েছিল ইউনিটে, কারণ ছুটি যাওয়া হচ্ছে লিভ সার্টিফিকেট আনার জন্যে। ফেরার পথে এরকম চিকেন নিয়ে এসেছিলো, নিয়ে আসলে রান্নাবান্না তো বসিয়ে দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ওর বাবাটা চিকেন ওখানে ধুয়ে পরিষ্কার করে দিল, আর আমি এদিকে সমস্ত মশলাপাতি, আলু সব কিছু কেটে ধুয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার কাটাকুটি করে বসিয়ে দেবো। আর ধৃতাংশু কিন্তু টিউশন থেকে ফিরে ওই 5টা থেকে প্রায় ঘুমিয়েছে, আর এখন তো প্রায় 8টা হয়ে গেছে, এখনও ঘুমিয়ে আছে। আর এই যে দেখো, ওর জন্য একটা নামকিন নিয়ে আসা হয়েছে, সেটা কেটে আমরাও একটু একটু খাওয়া শুরু করে দিয়েছি। তাছাড়াও ওর বাবা কেক টেক নিয়ে এসেছে, ঘুম থেকে উঠলে সেগুলো দেবো ওকে। আর রান্নাটাও কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়ে গেছে, এখন কষানো চলছে। আর কষানো হয়ে গেলে তো একটুখানি টেস্ট করার দরকার পড়ে। আর ধৃতাংশু কিন্তু উঠে পড়েছিল, আর ও কিন্তু কষা মাংস খেতে ভালোবাসে। শুধু ও না, আমরাও কিন্তু একটু একটু করে খেতে ভালোবাসি। যে কারণে কষানো হয়ে গেলে কয়েকটা পিস কিন্তু উঠিয়ে নেব, নিয়ে সবাই মিলে একটু একটু করে খেয়ে নেব।
আর রাতে যেহেতু চিকেন হয়েছিল, ধৃতাংশু তো চিকেন খেতে খুব ভালোবাসে, ও ভাত খাবে বলে বায়না ধরে বসলো, সেই জন্য তাড়াতাড়ি ভাত করে আমরা খেতেও বসে পড়লাম। আর একটু তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।